আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যালো গাইজ, আজকে কিছু তাজা চিংড়ি নিয়েছি, সাথে পটল এবং আলু নিয়েছি, সবজি রান্না করব। তো পেঁয়াজ নিলাম, হলুদ নিলাম, মরিচ, তারপর রসুন এবং জিরা, তেল দিয়ে আমরা এবং চিংড়ি মাছগুলোকে একটু ভুনা করে নেব। সিস্টেম ওয়ারি আমরা নিচ্ছি, ভুনা করতেছি। হালকা একটু পানি দিলাম। হালকা একটু কষে আসলে আমরা এর সাথে তরকারি দিয়ে দেব। হ্যালো গাইজ, আমরা যারা নতুন ইউজার, আমরা একে অপরকে ফলো করব, কমেন্টস করব, লাইক করব, একে অপরের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেব। এখন সবজিটা ঢেলে দেব, দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে দিলাম। হালকা একটু মিক্স করে তারপর আমরা ঢেকে দিব। যাই হোক, আমাদের রান্না প্রায় শেষ প্রান্তে, রান্না শেষ। এখন আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নেব, খাওয়ার শুরু করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে প্লেটে।